তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে?
বাই।
ওসব বাড়িটাই শুনবো না, চলো আমাদের বাড়ি।
এ আজ না কাল। হ্যাঁ
ও এক বছর ধরে তোমার কাল আজ হচ্ছে না, আর শুনবো না। চলো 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 চলো।
তোমার আব্বু আছে, ছাড়ো।
আমি দেখে নিয়েছি গো, আসো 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 আসো।
ও আসো বাপ,
আসো আসো।
বসো বসো।
এবার বলি ফেলাও।
কি কি বলবো? আমি আজ আসছি। হ্যাঁ
লজ্জা করছে, ও কি বলবে? ওর আব্বার সাথে তুমি কথা বলবা। হ্যাঁ
লজ্জা কিসের? তোমরা দুজনা ভালোবেসেছ, আমার কোনো আপত্তি নাই, বিদ্যে দেব।
এ আমার সোনা আব্বু,
কিন্তু ওই নার্সারি স্কুলের পুটা পড়া ছেলে মেয়ে পড়ি তোমার সাত হাজার, যমুনা ছ হাজার, মোট তেরো হাজার। ওতে তো সংসার চলবে না বাপ।
তা কি হয়েছে, আমাদের তো একটাই মেয়ে।
না না, বিদি মেয়ে জামাই পুষবো তা তো হবে না। আব্বু ইনকাম বাড়াও, না হলে আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিতে হবে। যাও।
ঠিক আছে ঠিক আছে।
আব্বু আরে পাগলি, বলুদ আর বেটা ছেলেকে চাবুক না মারলে কোনো কাজ করে না। এই বিদ্যা কেল জমে যাবে।
এ তাই?
কোন ভুইটা আমাদের চিনতেও পারছি নি। আব্বা আব্বা দেখতে পাঠাইলো। হ্যাঁ কিরে রকি, কেমন আছিস? ভালো আছিস তো?
গোটা জীবনটাই বাজার হয়ে গেল রে ভাই।
এ কেন রে?
বাড়িতে ঢুকলেই বাপের খ্যাত কেচানি। পড়াশোনা করি মানুষও হইলাম না, মনীষও হইলাম না।
ও
যমুনা বলছে বুড়ি হয়ে গেলাম, বি করতে হবে।
তা করি ফেল।
আরে মাসে কুড়ি হাজার টাকা ইনকাম না করতে পারলে ওর বাপ বি দিব না বলছে। স্কুলের মালিককে বলছি, মালিক বলছে সাত হাজারের বেশি দিব না। কোন জ্বালায় মরবো?
আরে আমার সাথে ব্যাঙ্গালোর চ, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবি বুঝলি?
এই তাহলে কলেজে পড়ে কি করলাম রে? যমুনাও যেতে দিবে না।
হ্যাঁ তুই বাড়ি বাড়ি প্রাইভেট পড়াবি। আই চল আমার সাথে, আয় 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 আয়। জুতো পর জুতো পর, চ চ চ চ চালা।
তাহলে পলাশির যুদ্ধের পড়াটা থাকলো। হ্যাঁ লাও এবার ইংরাজিটা দাও।
স্যার আর ভাল লাগছে না, পড়বো না, আপনি ভালো স্যার।
না না আর আধা ঘন্টার মতো পড়াবো, দাও ইংরাজিটা দাও, এটা রাখো।
লাও বাপ খাও। মেয়ের মাথা ভালো, মোবাইলে সব জানে, তাও পরীক্ষায় ফেল করে কি করে কে জানে। মা
অত পরে কি হবে, সেই তো ভাতের হাঁড়ি ঠেলতে হবে। শিয়ানা হয়েছে বিদিদের হাসেম।
তুমি আজ একটি বি করো কেন?
কেনে তুই বি করবি নাকি?
না।
মেয়ে কেমন পড়ছে গো মাস্টার?
মন খুব চঞ্চল, আমি চেষ্টা করছি।
মারবা, ভয় দেখাবা। ও এক মাস হয়ে গেল গো। এ তোমার মাইনিটা
কই গো? প্রাইভেটের মাস্টার আমাদের শিখাকে পড়াবে না?
এ আলাদা করে পড়ানোর জন্যই তো দু হাজার টাকা দিয়ে মাস্টার রেখেছি।
হ্যাঁ গো, এখানে আমাদের ময়নাকে একাই পড়াবে।
তা শিখাকেও আমাদের বাড়িতে কি পড়াবে? মাসে দু হাজার টাকায় দিব।
আচ্ছা আচ্ছা, এখানে হয়ে গেলে আমি আপনাদের বাড়ি আসছি। হ্যাঁ
হুম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
আসেন স্যার।
চাপো।
হ্যাঁ এখন এখন কোথায় যাব?
আরে চাপো তো। কি খাবো বলো?
হ্যাঁ না না, টাকা খরচ করতে হবে না।
হ্যাঁ থামো, চারটে সিঙ্গাড়া দেন আর দশের একটা জলের বোতল দেন। চাপো। লাও খাও।
হুম।
মাসিক কুড়ি হাজার টাকা হয়ে গেছে।
হ্যাঁ
এবার
কি করে?
তোমাকে বলিনি, রোজ বাড়ি বাড়ি গিয়ে টিউশনি পড়াচ্ছি।
হ্যাঁ তাই নাকি? কজন ছাত্র?
এই ময়না, টিয়া, পলি, ডলি, Sikha, চাঁদনি আর
সবগুলো মেয়ে?
হ্যাঁ তাই তো।
ও সেই জন্যে গোটা এক মাস আমার সাথে দেখা করোনি, ঘরের মধ্যে একা একা মেয়ে পড়ানো, আমার কথা মনে থাকে? হুম।
এই যমুনা, শুনো শুনো শুনো। বেশ, আজ একটু মন খুলে গল্প করবো ভাবলাম, যা করতে যাই তাতেই পাস। ও আরে
একটা হাম্মি দাও, দাও না, দাও, একটা হাম্মি দাও, দাও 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 দাও।
না না না
ময়না শোন এখানে।
না।
ওরে বাবা রে।
স্কুল ফাঁকি দিয়ে এইসব হচ্ছে, সেই জন্যই পড়াশোনা হচ্ছে না। ছেলেটাকে আমি চিনি, এক নম্বরে বদমাস।
জানতাম না স্যার, আর ভুল হবে না। বাড়িতে কিছু বললেন না। হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
এখন তোমার পড়াশোনা বয়স, আর মন দিয়ে তাই করবা। যাও,
স্যার
স্কুল ছুটি হয়ে গেল, যাও বাড়ি চলে যাও, যাও।
তুই ঘরে যা। এই শুনো,
কি হলো?
ওই রকি মাস্টারের স্বভাব ভালো না।
কেন, কি হলো?
ময়না, পড়তে বসো।
শালোর মাস্টার।
কেন আঙ্কেল, আমি কি করলাম?
পড়াতে এসে মেয়ের গায়ে হাত দিয়া।
কি বলছেন?
এই থাম তো সাহেব, আগে কি হতো শুন।
শোনাচ্ছি। শালোর মাস্টার, জানোয়ার ছেলে, হাত চল চল
লাগছে আঙ্কেল, আমার কথাটা শুনেন আঙ্কেল, আমার কথা শুনেন, আমার কথা শুনেন,
মারিস নি, মেয়ের গায়ে হাত দে। আগে কি হতো শুন।
চল, জানোয়ার ছেলে।
মারো।
আমার কথাটা শুনেন আঙ্কেল।
কি হলো? কি হলো? মাস্টারের স্বভাব ভালো না, পড়াতে এসে মেয়ের গায়ে মায়ে হাত দেয়। এ আরে ছি ছি, মাস্টার ওই এই স্বভাব। ও, তার জন্য স্যার ময়নাকে রাস্তায় কি বলছিল আর কাঁদছিল ময়না।
তুই দেখেছিস?
হ্যাঁ।
না না,
ঠিক হয়েছে, আমার সঙ্গে পাঙ্গা।
আরে মুখ ঢাকতে হবে না, তুমি না দারুণ বুদ্ধি বের করেছো। ওইদিকে রকি মাস্টারকে তোমার আব্বা খুঁজে বেড়াবে, আর আমরা ততক্ষণে টেনে চেপে কাট।
হ্যাঁ।
হ্যাঁ, ভারী ব্যাগ, তুমি পারবা নাকি? আমাকে দাও। চলো ওইদিকে কি বসি। ট্রেন আসুক, একটু বসি থাকো।
হ্যাঁ?
ট্রেন চলে এসেছে, চলো।
ট্রেনে অনেক ভিড় মনে হচ্ছে, তুমি এখানে বসো, আগে সিট পাই কি দেখি।
Suroj, Suroj,
ঠাট্টা করে যা বললাম তাই করলা। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, যাও তুমি যাও।
তুমিও আমাকে অবিশ্বাস করছো যমুনা? এখন আমি কোথায় যাব? কি আমাকে বুঝবে?
এই যমুনা, কার সাথে কথা বলছিস? বাড়ি আয়।
এ রামু, সরো। ওই ময়না কই বল? কাল থেকে ময়নাকে খুঁজে পাচ্ছিনি, কোথায় লুকিয়ে রেখেছিস বল?
এই মানে
এক গাদা টাকা, সোনার গহনা সব নিয়ে পালিয়ে এসেছে।
হ্যাঁ, হ্যালো, ময়না বাড়ি এসছে। এই চলো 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 চলো।
হ্যাঁ চলো গো, চলো।
থামুন, আমিও যাব। হ্যাঁ আমরাও যাব। এই টোটো।
থাম, তুই আমাদের সাথে যাবি, আয়।
কাল থেকে কোথায় গেছিলি রে ময়না?
বাড়ি থেকে স্কুলের নাম করে বেরিয়েছিল। কাল থেকে কোথায় ছিলি রে ময়না?
কার সাথে পালিয়ে গেছিলে?
থামো গো তোমরা, থামো।
মা তুমি শোনো,
দাদি কোথায় মরতে গেছিলি?
বল।
চুয়াডাঙ্গা সুরজের সাথে ময়না পালিয়ে গেছিল।
কি?
আমি তো ব্যাঙ্গালোরতে ছিলাম, হঠাৎ দেখলাম এই ময়না ট্রেনের তলা ঝাঁপ মারতে ছিল। হ্যাঁ, সময় হয়ে গেছে। আরে
হ্যাঁ, আমার আমার মরে যাওয়াই ভালো।
খুব গরম, ওই দিকটা কি বসি গা। আরে তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর কি ধরলাম জানেন?
আমি জানি তো এই ছুরির গোটা হরে মরণ আছে।
এই অত সোনা টাকা কই? কই বল?
বল।
বিরাট বল।
Suroj সবলে পালিয়ে গেছে।
হ্যাঁ, এটাই হবার ছিল। আমি জানতে পেরে তোমাকে বোঝালাম, আর তুমি কি করলে? আমাকেই।
এই ছেলেটা তোদের ভালো করছিল, আর তোরা শুধু শুধু এই ছেলেটার বদনাম করলি, মারলি।
তার মানে রকি তোমার বাড়িতে বলে দেবে সেই ভয়ে রকির নামে মিথ্যা দুর্নাম দিয়েছিলে?
হ্যাঁ, কি মেয়ে গো,
মুখের উপরে আবার জবাব দিছে।
হ্যাঁ,
এই ঘরে ঢোক।
থামুন।
ঠিক ঠিক।